আসসালামু আলাইকুম, We Are Launch Lover চ্যানেলে সবাইকে স্বাগতম। পাশাপাশি টিএমআরএসজিবির ফেসবুক পেজ থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সে সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। দশমিনা চরকাজল করেলে পায়রাবন্দের উদ্দেশ্যে রয়েছে এমভি 3 এবং পাশাপাশি অথই 1 যাবে ঘোষেরহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 6টায়। এবং আজকে ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি কর্ণফুলী 10, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক রাত 8টা 45 মিনিটে। পাশাপাশি এমভি বালিয়া রয়েছে, নৌযানটি ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 8টা 30 মিনিটে। এবং তুষখালী রুটের সেই মানিক 1 কিন্তু যুক্ত হয়ে গিয়েছে ঢাকা গঙ্গাপুর বোরহানুদ্দিন রুটে। দেখতেই পাচ্ছেন যে আজকে তার উদ্বোধনী ট্রিপ বোরহানুদ্দিন রুটে। নৌযানটির ভায়াঘাট হিসেবে থাকবে ফতুল্লা, ধুলিয়া, পাশাপাশি মাঝিরঘাট, চরমালিয়া, আলাউদ্দিন খাল, এই সকল ভায়াঘাট থাকবে। তার পাশাপাশি শেষ ঘাট হিসেবে থাকবে বোরহানুদ্দিন। এবং নৌযানটি সন্ধ্যা 7টা 30 মিনিটে ছেড়ে যাবে। লালমোহনের উদ্দেশ্যে রয়েছে এমভি গ্লোরি অফ শ্রীনগর 7, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 7টা 10 মিনিটে। রেডসান 5 যাবে চরমন্তাজের উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 45 মিনিটে। সন্ধ্যা 6টা 20 মিনিটে বন্ধন 5 যাবে ধুলিয়া নুরানপুর কালাইয়ার উদ্দেশ্যে, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টা 20 মিনিটে। এবং উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরোড, দৌলতখাঁ, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে তারপরে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এমভি তাশরিফ 1। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা 6টায়। এবং পাশাপাশি আজকে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে একমাত্র নৌযান, রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন দুটি নৌযান চলে, তবে আজকে একটি নৌযান যাবে কর্ণফুলী 13, নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক সন্ধ্যা রাত 8টা 20 মিনিটে। বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান আজকে নেই। পাশাপাশি আজকে রাজহংস 8 রয়েছে ভাসানচরের উদ্দেশ্যে, ঠিক সন্ধ্যা রাত 9টা 45 মিনিটে ছেড়ে যাবে। শৌলামুলাদির উদ্দেশ্যে রয়েছে অভিযান 5। এবং আজকে বরিশালের উদ্দেশ্যে থাকবে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে এমভি সুন্দরবন 15 এবং দ্বিতীয় ট্রিপে থাকবে সুন্দরবন 16। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। খাসিয়াহাটের উদ্দেশ্যে কোনো নৌযান থাকবে কিনা সঠিক বলতে পারছি না, যদি কোনো নৌযান ছেড়ে যায় তাহলে রাত 8টায় 15 নম্বর 8 থেকে ছেড়ে যাবে। পাশাপাশি বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে রাত 8টা 30 মিনিটে 15 নম্বর 9 থেকে একটি নৌযান, যে নৌযানটি সোয়ারিঘাট থেকে সন্ধ্যা 6টায় সদরঘাটে আসবে। এবং ডামুড্যার উদ্দেশ্যে যদি নৌযান যায় তাহলে রাত 11টা 15 নম্বর 10 থেকে ছেড়ে যাবে। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে থাকবে রাত 11টায় একটি নৌযান, যে নৌযানটি 15 নম্বর 10 থেকে ছেড়ে যাবে। এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 11টায়, রাত 10টা 30 মিনিটে থাকবে কর্ণফুলী 11, যে নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে 15 নম্বর 13 থেকে রাত 10টায়। এবং এখন কিন্তু প্রত্যেকটা রুটেই কিন্তু যাত্রী কিছুটা সংকট। সম্ভবত আর 3-4 দিন পর থেকে কিন্তু ঈদ স্পেশাল ট্রিপ, ঈদের যাত্রী চাপ পড়বে। তখন প্রত্যেকটা রুটেই কিন্তু তাদের সেই পুনরূপটা কিন্তু ঈদের সময় যেমনটা আমরা দেখি, রোজার ঈদে দেখেছি, তেমন কিন্তু ফিরে আসবে। তো আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে একমাত্র নৌযান এমভি AR খান 1 নৌযানটি সন্ধ্যা 7টায় ঢাকা নদীবন্দর ত্যাগ করবে।